ভালো, কিন্তু আমার দাঁত কাঁপছে।
দেখেন রাত্রে বাজে তিনটা দুই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি লামি আছি আপনাদের সাথে লামিয়া লামিতে। আশা করি সকলেই ভালো আছেন। এই যে অ্যারেঞ্জমেন্টগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার কোচিং পার্টির অ্যারেঞ্জমেন্ট। কোচিং পার্টির আগের দিন বাচ্চারা সবাই এসে আমাকে হেল্প করছিল কিভাবে আমি ডেকোরেশনটাকে আরও বেশি সুন্দর করতে পারতাম। এবার আমার থিম ছিল স্কাই কালার অ্যান্ড হোয়াইট কালারের কম্বিনেশনের মধ্যে। তো আমি যে কার্ডটা কিনে এনেছিলাম সেটা আমি স্কাই কালার নিয়ে এসেছিলাম এবং বেলুনও আমি হোয়াইট অ্যান্ড স্কাই কালারের মধ্যেই নিয়ে এসেছিলাম। আর বাচ্চারা কাগজ কেটে ছিকল তৈরি করছে এবং হচ্ছে আরও কিছু জিনিসপত্র তৈরি করছে। আর এখানে আমার একটা স্টুডেন্ট ছিল জেবা আতিকা জান্নাত, ওর নামটা অ্যাড করা ছিল না, ও অনেক লেট ভর্তি হয়েছে একদম ডিসেম্বরের মাঝামাঝির দিকে, তো এই জন্য ওর নামটা এখানে অ্যাড করা ছিল না। ওই কাগজটা দিয়ে আমি কি করব সেটা আমি নেক্সট কোনো ভিডিওতে অবশ্যই দেখাবো, এখন রিভিল করব না। অ্যান্ড এই যে এখন আমি করছি বেলুন দিয়ে তিনটা তিনটা করে যোগ করে দুই কালার কম্বিনেশনের একটা থিম, যেটা কিনা এখন বর্তমানে খুবই ট্রেন্ডিংয়ে চলছে, ভাইরাল একটা ডেকোরেশন। তো আমি ওটা করতে পারি বিধায় আমি এখানে সেটা করছি। খুব সম্ভবত আপনারা দেখেছেন আমার আগের ভিডিওতে আমি আমাদের স্কুলের ক্লাস পার্টিতেও এই ডেকোরেশনটাই করেছিলাম, এই ডেকোরেশনটা করে দিতে হেল্প করেছিলাম, টিচারও আমার সাথে হেল্প করেছে। আর এখানে যেহেতু টিচাররা নেই, আমার বাচ্চারাই আমাদের আমাকে হেল্প করছে ডেকোরেশনটা কমপ্লিট করার জন্য, ওরা যথেষ্ট করেছে। মাইশার বাবাও আমাকে খুবটা হেল্প করেছে। আমরা লাগিয়ে দেখেছি যে এটা পড়ে যাচ্ছে কিনা, ব্যালেন্স করার চেষ্টা করেছি। তো ও লাগানোর পরে আমার মনে পড়েছে যে আমার কাছে একটা লাইট আছে ঝাড়বাতি, সেটা তো আমি লাগাইনি। তো অনেক কষ্ট করার পরে খুব খুবটা মানে সাবধানতার সাথে আমি আবার এটা অ্যাড করেছি। পরে যখন ঝাড়বাতিটা লেগেছে, ঝাড়বাতিটা জ্বালানোর পরে ও মাই গড, কি যে সুন্দর লাগছিল ডেকোরেশনটা। আর যদি লাইটটা অফ করতাম তাহলে আরও বেশি সুন্দর লাগছিল। তো ওরা সবাই খুবই এক্সাইটেড ছিল, বেলুন ফুলিয়েছে। এই যে দেখেন নামটাও এখানে অ্যাড হয়ে গিয়েছে। সম্পূর্ণ সব কিছু আমরা কমপ্লিট করে রেডি। এই নেক্সট যেদিন আমাদের নেক্সট পরের দিনই কোচিং পার্টিটা ছিল, এটা ডিসেম্বর মাসে ছিল। আপলোড করতে আমার একটু লেট হয়ে গিয়েছে, কেননা মাঝখানে আরও কিছু ভিডিওস গিয়েছে, ছবি গিয়েছে, তো আমি আর তাছাড়া আমি বেড়াতে গিয়েছিলাম, অনেকটা বিজি ছিলাম। তো ওইটা শেষ করে আমরা রাত্রেবেলা এখানে ষোলোই ডিসেম্বরের সময়টা ছিল, তো মেলা চলছিল। আমি আমার ননদকে আর মাইশাকে নিয়ে একটু মেলায় ঘুরতে গিয়েছিলাম। মেলায় ঘুরতে গিয়ে তারা মহা খুশি।
ভালো, কিন্তু আমার দাঁত কাঁপছে।
মেলা থেকে বাসায় এসেছিলাম রাত দশটায় এবং দশটায় এসেই খাওয়া দাওয়া কমপ্লিট করে লেগে পড়েছিলাম গিফট র্যাপিং করার জন্য। র্যাপিং বলবো না, আসলে গিফটগুলো এরকম সুন্দর একটা বক্সিংয়ে ছিল, তা আমি আর র্যাপিং করিনি। মাইশার বাবা চেক করে দেখছিল, যেহেতু এগুলো আমরা অনেকটা অনেকগুলো করে এনেছি, তো ভিতরে কোনো প্রবলেম আছে কিনা চেক করছে। তো আমি আবার এটার মধ্যে চকলেট আর হচ্ছে মাইশা হচ্ছে কলম, সবাই মিলে ফুল ফ্যামিলি রাত জেগে এই কাজগুলো কমপ্লিট করছিলাম, কারণ পরের দিন আমার কোচিং পার্টিটাকে খুব বেশি সফল করতে হবে এই জন্য। তার কারণে এত কষ্ট সবার জন্য করা। ট্রফিগুলো আবার বের করে চেক করে নিচ্ছিলাম, যেহেতু এটা নভেম্বরে নিয়েছিলাম, কোনো রকমের কোনো প্রবলেম হয়েছে কিনা রেখে দেওয়ার ফলে সব কিছু কমপ্লিট করেছি।
দেখবেন একটা জিনিস, দেখেন রাত্রে বাজে তিনটা দুই, এখনও কাজ শেষ করতে পারিনি, কিছু লেখালেখির কাজ কমপ্লিট হয়নি। সো ওগুলো লিখলাম, শেষ করলাম। অ্যান্ড লটারি সেট আপগুলো করলাম, যে কালকের যে খেলাগুলো আছে সেগুলো অ্যারেঞ্জ করলাম। এখন দেখি ঘুমাতে যাই।
পরেও অনেক কাজ করেছি, তারপর ঘুমিয়েছি, তিনটায় আমি ঘুমাতে পারিনি। তারপরে এই যে সকালের ফাইনাল লুকটা এরকম ছিল, আলহামদুলিল্লাহ সব কিছু রেডি করে আমি তৈরি ছিলাম, প্রস্তুত। তো নেক্সট ভিডিওতে দেখবেন আমাদের কোচিং পার্টির ফান অ্যান্ড এক্সাইটমেন্ট।